নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনারা দেখছেন banku dar dairy। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এর আগে অনেক গল্প আপনারা শুনেছেন, কিন্তু এরকম সামাজিক জীবনধারার গল্প আপনাদের কোনোদিনও শোনানো হয়নি। একজন মানুষের জীবনে কিভাবে নানারূপ পরিবর্তন ঘটতে পারে, তার বাল্য জীবন থেকে তার বার্ধক্য পর্যন্ত এই জীবন রেখার ঘটনা এটি। একজন মানুষ প্রথম জীবনে এতটাই ডানপিটে থাকে যে তার ভালোভাবে পড়াশুনো পর্যন্ত হয় না, কিন্তু পরবর্তীকালে সেই মানুষটি একটা যোগ্য ডাক্তার হিসেবে প্রতিষ্ঠিত হয়। তারপরে তার সন্তান বৌমারা তাকে অবহেলিত করে এবং তার নিজের বউ বা স্ত্রী সেও মানসিক রোগে আক্রান্ত হয়ে যায়। তারপরে তার জীবনে নানা রূপ কষ্ট, সে তার পুরনো জায়গায় একা একা ফিরে যায় এবং নিজেই তার জীবন বাহিত করতে থাকে। একটা অতিরঞ্জিত সামাজিক গল্প নিয়ে আমরা এই রবিবার আসছি, অবশ্য শুনবেন বঙ্কুদার ডায়েরিতে এই রবিবার ঠিক সকাল 11টায় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ডানপিটে। আশা করি আপনাদের ভালো লাগবে।